নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা কমেন্টে রিপ্লাই দেব। কিছুদিন আগে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে আমি সরকারি ব্যাংকে FD করব নাকি বেসরকারি ব্যাংকে FD করব, মানে ফিক্সড ডিপোজিট আমি সরকারি ব্যাংকে করব নাকি বেসরকারি ব্যাংকে করব। সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সে ব্যাংকে করতেই পারেন। হ্যাঁ, বেসরকারি ব্যাংকে করলে সুবিধাটা কি, বেসরকারি ব্যাংকে কিছু কিছু ব্যাংকে ইন্টারেস্টটা সরকারি ব্যাংকের তুলনায় অনেক বেশি দেয়। যেমন স্মল ফিন্যান্স, ছোটো ছোটো অনেক ব্যাংক আছে যে ব্যাংকগুলোতে ইন্টারেস্ট সরকারি ব্যাংকের থেকে অনেক বেশি দেয়, কোথাও 7-8% পর্যন্ত পেয়ে যেতে পারেন। কিন্তু সরকারি ব্যাংকে খুব বেশি হলে 7% পর্যন্ত আপনি পেতে পারেন। হ্যাঁ, সিনিয়র সিটিজেন হলে ওটা 7.5% পর্যন্ত যেতে পারে, কিন্তু বেশিরভাগ ব্যাংকেই ওটা 7% পর্যন্তই দেয়। এখন সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংক আলাদা বলে কিছু নেই, সবকটাই RBI আন্ডারেই থাকে, তাই উঠে যাওয়া বা টাকা চোট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, বিভিন্ন রকম যে সমবায় ব্যাংক টাইপের যেগুলো রয়েছে, বিভিন্ন রকম ট্রাস্ট রয়েছে, সেইগুলো নিয়ে কোনো RBI-র কোনো গাইডলাইন নেই। কিন্তু যেগুলো প্রকৃত ব্যাংক সেগুলোতে টাকা চোট হয়ে যাওয়ার কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনি সরকারি ব্যাংকেই করুন বা বেসরকারি ব্যাংকেই করুন, তাতে কোনো সমস্যা আপনার হবে না। আর বেসরকারি ব্যাংকে কিছু কিছু ব্যাংকে আমি এর আগেও ভিডিও দিয়েছি যে বেসরকারি ব্যাংক কোন কোন বেসরকারি ব্যাংকগুলোতে ইন্টারেস্ট বেশি পাওয়া যায়, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আর সরকারি ব্যাংক, হ্যাঁ, সব সরকারি ব্যাংক সবসময় ভালো, কিন্তু সেই ব্যাংকগুলোতে ইন্টারেস্ট রেট অন্যদের তুলনায় কম হয়। তাই আপনার যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে আপনি FD করতেই পারেন। তাই বেসরকারি ব্যাংক বা সরকারি ব্যাংকে কোনো তফাৎ আমি এখানে দেখছি না, সবার ক্ষেত্রেই এখানে সমান।